শুভ সকাল। সকালবেলা খালি পায়ে হাঁটছি আমরা দুজনে, এই যে ধুলার মধ্যে এরকম করে ধুলা ওড়াতে ছোটোবেলায় হেভি লাগতো, তো সেই ফিলটা আবারও নিচ্ছি। চমৎকার পরিবেশ। সকাল প্রায় 7টা বেজে 49 মিনিট। ভালো একটা দিন হতে যাচ্ছে। খুব গরম, বাতাসের সংখ্যা খুবই কম, সরি বাতাসের পরিমাণ খুবই কম। ইনশাআল্লাহ গরমের মধ্যে আমাদের দিনটা আজকে ভালো মন্দের মাঝখান দিয়ে কেটে যাবে। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে, দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়, দেখতে থাকুন। সকালবেলা খালি পায়ে এই শিশিরের মধ্যে দিয়ে হাঁটা একটা অন্যরকম বিষয়, মজা আছে এবং উপকারিতা আছে, যেটা আমরা নিচ্ছি, নেওয়া উচিত সবারই। আর আগেকার মানুষের তো নেওয়া লাগতো না, এমনি এমনি হয়ে যেত, স্যান্ডেলই ছিল না, ঠিক আছে।
আমরা তো খালি পায়েই থাকতো। হুম
তো এখন আগেকার মানুষ যেগুলো অটো নিত সেগুলো আমরা এখন কিনে কিনে নিচ্ছি, ঘটা করে নিচ্ছি, অনুষ্ঠান করে নিচ্ছি। এটা হচ্ছে ব্যাপার।
হুম।
যে যাই বলি না কেন, আমাদের কাছে আমাদের আবার ওই প্রকৃতির কাছে ফিরে যেতেই হবে, ব্যাক টু the nature যেতেই হবে, কোনো উপায় নেই।
প্রকৃতির কাছে ফিরে যেতে হয়।
প্রকৃতি আমাদের একমাত্র বিশ্বস্ত জিনিস, যেখানে গেলে আমরা রিয়েল জিনিস ফিল পাই। এক টুকরো ধানের জমি, ও সেই সুন্দর লাগছে, প্রকৃতি যেন দোল খাচ্ছে ধান গাছগুলোর দিকে তাকালে মনে হচ্ছে। এই দৃশ্যটা বেশি দেখা যায় যেখানে বিল অঞ্চল বেশি, সিংড়া, চলন বিল।
ওই ধান, তারপরে এগুলো খুব ভালো লাগে, গোটা বিল ধান।
চমৎকার।
ভেজে দিচ্ছে তো।
বাংলাদেশি খেজুর গাছ কিছুদিন আগে রস বেরোচ্ছিল, আর এখন আবার ফল ধরতেছে, কিন্তু এই ফল খুব একটা খাওয়া যায় না। ও গ্রামের চেহারাটা সেই সুন্দর লাগছে এখন। এই রৌদ্রোজ্জ্বল পরিবেশে ক্যামেরার সিনারি আরো বেশি ভালো লাগে। বর্তমানে আশ্বিনী আমের অবস্থা এই যে, সব গাছই প্রায় এরকম বড় বড় হয়ে গেছে। আর এক মাস পরেই আম খাওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। সকাল থেকে ব্যস্ত আমার পেজের, ইউটিউব চ্যানেলের বিভিন্ন রকম কাজ কারবার নিয়ে প্রায় 2-3 ঘন্টা নিয়ে এখানে বসে আছি। আর সময় এদিকে হাজির করছে মাছি আর পেয়ারা।
মাছি না, পেয়ারা আর আম।
ও আম, what a mango.
আমের ইন্টারেস্টিং একটা কাহিনী। আমি মনে করছি এটা ফজলি আম, তারপরে হয়ে গেছে আশনি আম।
ওই টক।
বছরের প্রথম আম আশনি আম দিয়ে। ছি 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 ছি।
সকালবেলা যে আমটা পড়ে পেলাম, ওই টক রে,
হ্যাঁ, তুমি খেতে পারছো না, তাহলে আমি কি করে খাবো? এত ছোট আম এত টক।
কিছুটা যে বাহুবলী সিনেমার বিপরীত দিকে গুন্ডারা যে ভাষাটা ব্যবহার করতো না, খায় কিরম করতো না, গোসল সকালেই করছি আজকে, দেখি বিকালে একটু বেরোবো, নদীর দিকে যাবো।
বিট লবণ দে।
যাবো নাকি?
যাবো যাবো।
তুই তো বাইরের কথা শুনে লাফায় উঠিস।
কতদিন থেকে আমি বাইরে যাইনি, এই যে তোমার বাড়ি দিতে শুরু করছে তারপরে আমি বাইরে গেছি বলো, খুব কম।
ওকে, রান্না বান্না কি আজকে?
রান্না বান্না আজকে ডাল, করলা ভাজি, মাছ আছে,
মাছ আছে? আলহামদুলিল্লাহ।
মাছ রান্না আছে, প্লাস শাক ভাজি আছে। সকালবেলা আলু আর ঢেঁড়স ভাজি করছিলাম, ওটা একটু আছে, অনেক খাবার।
একটু বাজার করতে লাগছি, এখানে একটা বাজার আছে ছোটোখাটো। সময় বললো বাজারে কি কি সব নাই যেন, তো এখানে নিতে লাগছি। টমেটো নিবা নাকি?
টমেটো আমার ওই যে আছে কিছু, ওগুলো শেষ করি।
ওই পিচ্ছি আলু পিচ্ছি। না না, 50 টাকা বড় লোকের খাবার, অত টাকা নাই। চারঘাট বাজারে নামলাম, পেঁয়াজ নিলাম। এই যে পেঁয়াজগুলো 30 টাকা কেজি বলে।
ওটা নরম নরম যে পুরাই খাওয়ার জন্য।
কয়েকদিন থেকে একটা ডাক্তার দেখায় আসি, একটু পরামর্শ করা দরকার ডাক্তারের সাথে। শুভ সকাল। আজকের সকালের খাবারটা একটু ভিন্ন হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি খাবারের রিভিউ করার আমার অভ্যাস নাই, তবে শুরু করতে হবে যেটা ভাবতেছি, কারণ বাড়িতে যে হারে ভালো ভালো রান্না শুরু হয়েছে সেজন্য আমাকে খাবারের রিভিউ করাই লাগবে। এই ডিমটার মধ্যে আছে টমেটো, ঢেঁড়স, পেঁয়াজ, মরিচ, আর কি আছে সময়,
জিরা গুঁড়া, হলুদ,
জিরা গুঁড়া, হলুদ ইত্যাদি। আর সাথে আছে গমের রুটি, ঘন ডাউল, করলা ভাজি ইত্যাদি ইত্যাদি। তো এগুলো দিয়ে আজকের খাবারটা মানে সকালের খাবারটা শুরু করবো ইনশাআল্লাহ। শশা, ও শশাও আছে। বিসমিল্লাহ, শুরু করি। হ্যাঁ, ক্ষুধাও লাগছে, এখন বাজে প্রায় 9:30। আজকের ব্লগটা এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সারাদিন যা করে দেখতে পাবেন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে। ডিমের ফ্লেভার খুব কম এসে, এখানে ঢেঁড়সের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে, আর কিছুটা টমেটোর জন্য টক টক ভাব আছে। বোঝা যাচ্ছে না আমি ডিম খাচ্ছি, চোখ বন্ধ করে খেলে মনে হবে না যে আমি অন্য কিছু একটা খাচ্ছি। তবু দেখে ভালো লাগছে যে আমি ডিম জাতীয় কিছু একটা খাচ্ছি।
তিনটা ডিম দিছি।
তিনটা ডিম মিলে দুইটা, মাশাআল্লাহ। ওকে, খাই একটু আরাম করে।
ছোট লোক আছে বিষ তো না আপনি খাবার খাতে পারে বেরোত করে খাইলে কি কি?
ছিলাম বাথান বাজারে, কি পরিমাণ রোদ পড়ছে দেখেন। এই যে ছেলেদের গল্প প্রিন্ট আউট করার জন্য আমাদের স্যার আসছেন। আমার স্যার মানে আমার শ্বশুর। স্যার আসা হলো প্রায় 1 ঘন্টা। আজকে আমাদের বাসায় ইনশাআল্লাহ থাকবেন কি স্যার?
থাকবো না, রাইতে চলে যাবে।
আচ্ছা,
তোমার এটা একদম ঠিক হলো না আব্বু।
কি?
থাকার জায়গা আছে তো স্যার?
আমি তো ভাবছি তুমি থাকবে, তুমি এইভাবে আসবে আমি তো
আচ্ছা থাকবে।
তো সুন্দর ফুড এসেছে, আমার ক্ষুধাও লাগছে, হাতটা ধুয়ে আসি।
এক্সপেক্ট করিনি।
ওটা ফ্রিজে রাখে নাই,
হ্যাঁ, আমি ওই ফ্রিজে রাখিনি আমি।
কামড় দিস না ওটা আবার।
কোনটা ওইটা সময়ের?
হ্যাঁ, একদম মাঝখানেরটা ওইটা
হ্যাঁ, ওটা কেমন দিতে হবে।
সে মিষ্টি।
ভালো দেখে মনে হচ্ছে।
আমার তো মিষ্টি খাওয়া নিষেধ।
মিষ্টি কানি সেদ্ধ বোন।
আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। না, আজকে তরমুজটা ভালো হবে কথা।
তরমুজের বেশি গেলে নিচে পুঁতি দিও, সারা মারাবি।
অতি দেওয়া লাগবে না, এখান থেকে এমনি ফেললেই বের হবে,
না,
কিন্তু বড় সাইজের হবে না, ছোট এইটুকু এইটুকু হবে। তরকারি রান্না করে খাওয়া হবে।
আজকেরটা ভালো দেখছো।
এটা বেশি ভালো পাওয়া গেছে।
স্বাদ আছে। ধর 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 ধর।
মুভি
দেখ মবিন কি করছে তোর মামি, একলা একলা খাচ্ছে বড় টুকরাটা।
তোমরা ফ্রিজের খাচ্ছ, আমি নর্মাল খাচ্ছি না, ওই জন্য আমার খাদক বানাই দিছ।